আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এখন থেকে আপনাদেরকে আর ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। এখন থেকে আপনি ঘরে বসে আপনার স্মার্টফোন দিয়েই কিন্তু পল্লী বিদ্যুতের বিল পরিশোধ করতে পারবেন। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিদ্যুৎ বিল আপনি কিন্তু চাইলে নগদ, বিকাশ, রকেট এইগুলো দিয়ে দিতে পারবেন, বাট আজকের ভিডিওতে আমি বিকাশ দিয়ে দেখাবো। সো আমি বিকাশে চলে আসলাম। দেন এখন আমি বিলটা পরিশোধ করার জন্য এখান থেকে পে বিল অপশন একটা ক্লিক করে দেবো। দেন তারপর এখান থেকে বিদ্যুৎটা সিলেক্ট করে নেব, আর নিচে এসে আমি এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেডটা সিলেক্ট করে নেব। তারপর এখানে আসলে আপনি দেখতে পারবেন যে বিলের বয়সসীমা, আপনি এখান থেকে এই ডান পাশে এই অ্যারো আইকন একটা ক্লিক করে দিবেন। দেন আপনি যেই মাসের বিলটা পরিশোধ করতে চাচ্ছেন আপনি ওই মাসটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন তারপরে আপনি এখানে SMS account নাম্বারটা দিবেন। SMS account নাম্বারটা কিন্তু আপনি আপনার বিলের কাগজের মধ্যে পেয়ে যাবেন। আপনাদের দেখার সুবিধার জন্য আমি স্ক্রিনে এক পাশে দেখিয়ে দেবো সেটা মার্ক করে। তারপর এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, এই অপশন একটা ক্লিক করে দেবো। দেন তারপরে আমরা এখানে দেখতে পারবো যে বিল পরিশোধের শেষ সময় এবং আমাদের বিলের পরিমাণটা কত। আপনি আপনার বিলের কাগজের সাথে এই দুইটা ইনফরমেশন ভালো মতো করে মিলিয়ে নেবেন, বিলের পরিমাণ এবং পরিশোধের শেষ সময়। এই দুইটা যদি মিলে যায় তাহলে আপনি নিচে থাকা পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আপনি এখানে আপনার পিন নাম্বারটা দিবেন, আপনি এখানে আপনার বিকাশের যে পিনটা আছে ওইটা দিবেন। দেন তারপরে এখান থেকে পিন কনফার্ম করুন, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে আপনি এখানে বিল পে করতে ট্যাপ করে ধরে রাখবেন, ঠিক আছে। তারপর আপনার বিলটা কিন্তু সম্পূর্ণভাবে পে হয়ে যাবে, অর্থাৎ আপনার বিলটা কিন্তু পরিশোধ করা হয়ে যাবে। তারপর আপনি এখানে নিচে দেখতে পারবেন যে পরবর্তী, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। দেন তারপর এখানে আপনি উপরে দেখতে পারবেন যে রিসিপ্ট ডাউনলোড করুন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে বিলটা দিলেন, আপনি যে বিলটা পরিশোধ করলেন সেটা প্রমাণস্বরূপ আপনি কিন্তু এই রিসিপ্টটা পেয়ে গেলেন। পরবর্তীতে ইন ফিউচারে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু এই রিসিপ্টটা আপনি তাদেরকে দেখানোর মাধ্যমে তারা কিন্তু এটা খুব সহজেই জাস্টিফাই করতে পারবে। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।